না, যেখানে লাগবে সবারই লাগলে আপনারও লাগবে, এইটুকু বলেছি।
ওই
আপনি আপনি জানেন যাকে ও ভালোবাসে তাইকে বলেছে, কই আর কাউকে বলতে যায়নি। ওই যে নরজাকে, মাফুজাকে আর সুনিতাকে, এদেরকে লে, এদেরকে লে।
ফতেমা আমার মেয়েরা যদি আমার পাড়াতে আমাকে যদি করে তাহলে আমাকে দেয়, তা আমি পাবো না?
আমি আপনি পাবেন কি পাবেন না সেটা আপনার ব্যাপার, আমাকে কিনা আমার নাম কিনা ধরাচ্ছেন যে প্রথমে ফোন করেছিল।
আমার আমার ব্যাপার তাহলে কোহিনুর আমাকে চাইছি উপমা বলি, তাহলে কোহিনুর এমনি চাইছে আর এমনি বাঁশ বইছি নাকি? কোহিনুর বলছে কেন আমাকে দিন দেড় লাখ দু লাখ টাকা দাও দি তবে ভোটে দাঁড়াও, তবে থাকতে পাবা। তা কেন দেড় লাখ দু লাখ টাকা কোথায় পাবো কই বললো আমি একটা গরিবের।
আপনি আপনি বলছেন তো, শুনেন আমি বলি, খামোখাই কোহিনুরের নামে দোষ দিয়েন না।
হ্যাঁ
হ্যাঁ, কোহিনুর নিজে বলেছে ফুপু তো দেওয়ার মতন ক্ষমতা নাই, ফুপু কোথায় পাবে, তাই ফুপুরা থাকতে পাবে না। আর আপনি সেই লোকটার নামে বদনাম দিচ্ছেন। আপনার কি
আমাকে বলছে টাকা যদি তুমি যদি দাঁড়াও যে টাকা লাগবে, টাকা যদি না দিতে পারো তুমি দাঁড়াবা কি দাঁড়াবা না? হুঁ না হ্যাঁ দাও। আমি বলছি আমার পাড়ার মেয়েরা আমাকে চাইছি, তাহলে আমি দাঁড়াবো, দেয় মেয়েরা
আপনি ভোটে দাঁড়ায়েন, আপনার আপনার যদি সেরকম ক্ষমতা থাকে তো আপনি জিতে চলে আসবেন, আর আপনার যদি ক্ষমতা না থাকে তো আপনি জিততে পারবেন না।
পারবো না। হ্যাঁ আমার মা ওই কথা তা কই
হ্যাঁ, তাহলে সেটা আপনাকে যদি কোহিনুর বলি থাকে তো আপনার খারাপ করেছিল না ভালো করেছিল, সেটা আপনি পাশের অঞ্চলকে শুধাবেন।
ভালো
হ্যাঁ, পাশের
ভালো ভালো করুক আর মন্দ করুক। দিয়ে বলছে কে বললো? আমি বলছি টাকার কথাটা কে বললো? তা বলছে
কে বললো তো আপনার শান হয়েছে না? বারোটা অঞ্চলের মাথা কে আছে তা আপনার শান হয়েছে না? এত বড় যে গলা আমার মাথায় অত বড় ইয়ে আছে যেটা আমি তাই টাকা তুলবো আর আমাকে দেশের লোক আমাকে ছেড়ে দিবে?
ওই কোহিনুরকে দেখুন ইয়াতে মহাসংঘ দেয় না, তখন সবাই এক হয়ে গেল।
ওইটাই তো কথা, ওই তার লেগেই তো আপনাকে টানতে গেল যে মাহফুজাকে ফেলিস না, নরজাকে ফেলিস না, সুনিতাকে ফেলিস না, এই তিনজনাকে আমাকে তাই পাই দে, কারণ এরা পুপুরা আমাকে ভালোবাসে, আর আমিও তো ভালো জানি আপনারা আমার আমাদের লোকটা, তাই বলি আপনাকে সঠিক কথাটা বলতে গেছিল, কই আর কাউকে কেউ বলেনি।
তাইও তুমি ইয়াকে কোহিনুরকে
কোহিনুরকে কোহিনুরকে বলেছে আমার নাম দিচ্ছেন কেন?
তোমার নাম কালকে আমি শুনলাম দিন বলছি ফতেমা ফোন করে ইয়াকে বলেছে তোমার স্ত্রীকে দাঁড়িয়ে দাও, তাই বলেছে নুরজামিলকে, ওই আমাদের পাড়াতে নুরজামিল।
কাকে তা কাকে? আপনি আপনি নুরজামালের বাড়ি যান এক্ষুনি, আমি নাহলে কালকে যাবো, যদি প্রমাণ করতে না পারেন তাহলে তো বারোটা বাজিয়ে দেবো।
হ্যাঁ আমি তা আমাকে বলতেছে, আমি শুনেছি যে আমাকে মেম্বার শুধাইছি, দিয়ে বলছি এরকম করে। আমি কে বলতে কোহিনুর, আমি এমনি করে বলেছি মা কে বললো কোহিনুর? তা বলছি না কোহিনুর লাই ফতেমা ফোন করছিল।
কোহিনুর কোহিনুর যা করতে গেছিলো আপনার ভালো করতে গেছিলো, আজ না বুঝতে পারলে পাঁচ দিন পরেও বুঝতে পারবেন যে না কোহিনুর আমার ভালো করেছিল তা, ঠিক আছে?
ভালো করুক আর মন্দই করুক, কোহিনুরের ভালো আমরা চিরদিনই করেছি।
আপনিও করেছেন, সেও করেছে, অরিজিনালি আপনি করেছেন। না না, অরিজিনালি আপনি ভালো করেছেন, খারাপ করেছেন বলছি না, কিন্তু আপনি যেটা বলছেন যে ফতেমা কাকে বলেছে, ফতেমার দাম আছে, ফতেমার মান সম্মান আছে, কে নূরজামালকে কি তাকে ফতেমা ফোন করতে দেবে এটা ভেবে না, ফতেমা পথে পড়ি নাই। হ্যাঁ,
দাঁড়াও, ই দল কি বলে আমি বলছি ফতেমাকে কয় চিনলু ইয়ে ওই দিনের দিনের দল দিনের দল নুরজামিলের।
ফতেমা ফতেমাকে তো আপনি কি নাম দিয়ে এর কাছে নিয়ে যান, নূরজামালকে তাকে আমি চিনি না, তাকে নিয়ে যান তো, যে বলেন তোমার ফোনে ফোন করেছে আমাকে নাম্বারটা দেখাও, তাই বলেন খালি।
তা ঠিক আছে,
যদি নাম্বার দেখাইতে পারে আমি সবজি তো খাবো, আর না খেলে আপনার গলায় তো সবজি তো পরিয়ে দেবো মিথ্যা করে অপবাদ দিলে।
আমাকে কালকে আমি ফোনটা লাগিয়ে দেবো, নুরজামিলের সাথে কথা বলবো হবে।
ওই তো বললাম, প্রমাণ যদি না করতে পারেন তারপরে দেখবো জিভ ধরে কেটে নেবো।
কে দিন কই দিছে আর কে দিন বললি তারও যে আমি তাই দেবো।
হ্যাঁ, তাহলে সেটা ভেবেছিন যে কার কতটা গলায় জোর তাই দেখিয়ে দেবো।
আমি তো তোমার নাম্বার থাকলে তোমাকে কোহিনুরকে কাল কতবার ফোন করছি এটা শুধাবার লেগে জানো। তা
কোহিনুরকে ফোন করা কি কোহিনুর আপনার খারাপ চাইনি, কোহিনুর বারবার এসে আমাকে বলেছে ফতেমা তাই নরজা ফুপুকে ছাড়িস না, সুনিতাকে দাঁড়িয়ে দে না, একটু আমার কেমন লাগছে, ওরা থাকলে আমাদের ভালো হইতো। আমি বলছি আমি কি করবো গো, আমার কাছে ক্ষমতা নাই, যে যেমন টাকা দিচ্ছে সে তেমন যে ওরা যে দাঁড়াইছে, এতে আমার কিছু করার নাই। হ্যাঁ, তো ও বলছে তাই তো, তা আমার কত টাকা নিবি? আমার বলে আমি আমিও জানি না, নিজের লোক বলে আমিও বলতে পারবো না, আপনারা যা যে করার করেন গা। তাই বললাম আপনারা যদি আমি যদি মিথ্যা কথা বলি আপনারা কালকে এমএলএর বাড়ি চলে যাবেন, যে বলবেন যে ফতেমা টাকা লিখে গো, তাই বলে আসছেন যে, তারপরে সে যদি বলে যে কেনে টাকা লিখছে তাই বলবে যখন আপনাদেরকে, তখন আপনারা এসে বলবেন যে এমএলএরা তো কিছু জানে না, তোমরা কেনে টাকা লিখছো, তখন আমার জিভ ধরে কেটে নিয়েন।
কোহিনুর কথা বলেছি দিন টাকাটা লিখি
লিখছি যখন ব্লকে যখন অঞ্চলে যখন লাখ লাখ টাকা তুলি খাওয়া অমুক খাওয়া তমুক খাওয়া, যখন বলা হয়েছিল দশটা লোক নিয়ে যাও মিটিংয়ে, কে ভাড়া দিবে কে লি যাবে, ওই পার্টিকে বলেছিল না সবাই, তাই তো পার্টিকে বুড়ো আঙুলে দেখিয়ে দিয়েছে।
কোহিনুর দেখুন দেখুন কিন্তু বলেছে তখন আমরা লোক লিগেল।
এই কারণের লেগেই কোহিনুর আপনাকে চাইছিল, আপনার ভালো করতে গেছে যে কোহিনুরকে বাসটা আপনি দিচ্ছেন তো যাদেরকে নিয়ে ঘাড়ে করে, তারা যেন উপচে যেন বাস দিয়ে দেয় না, তাইলে হইলো।
কোহিনুরকে এখনো বাঁশ দিইনি আমি, বুঝতে পারছো? কোহিনুরকে এখনো বাঁশ দেওয়া লোক আমি লই, আমার নিজের লোক বললে আমার কত গলা কাটা যায়। ওই যখন আমাকে কুড়ি হাজার টাকা পর্যন্ত দিতে চাইছিল, বলে তাই তুমি মহাসংঘটা আমাকে দাও আমাকে দাও। আমি বলছি না গেলে কোহিনুর যাবে না হয় মাহফুজা যাবে, শুধাই কোহিনুরকে কোনো মতে একশো বার তাও আমাকে ধরো আমি কোনো সময় হারিনি মুখে করিনি।
তাহলে আমাদেরকে কেন দৌড়াইছেন? আপনারা দাঁড়াবেন দিবেন কি দিবেন না সেটা আপনাদের ব্যাপার, এটা নিয়ে আমাদেরকে কেন বলছেন? আপনাদের ক্ষমতা দেখলে মানে আমি একটা কেন আমি একশোটা লোককে দাঁড়িয়ে দিতে পারি, সেটা আমার ব্যাপার।
কাজলি কাজলি তাই ই কইছে, কাজলি শুধু জানে কোহিনুরের হয়ে কতটা লড়েছে, কেউ কথা কইছে।
কাজলে হয়ে যান, কাজলের মতন বাঘ কে ছিল, সে কাজলকে উড়িয়ে দিল।
সে কাজলিকে উড়িয়ে দিল। সেইটা ভাববেন কাজলি আপনার ভালো করতে গেছিল কোহিনুর। কোহিনুর প্রথমে পার্টির সাথে ঝগড়া করতেও গেছিল যে কিসের লেগে পার্টিকে টাকা দিব, আমরা ভোট করে বেরিয়ে আসবো, অমুক আসবো তমুক আসবো। কোহিনুরকে আমি একশো অপমান করলাম, আপনি ইয়া বলতে গেছেন যান আপনাকে আর টিকিট দিবে না। কোহিনুরকে বললাম আপনাকে আর টিকিট দিবে না, কোহিনুর কাজই করতে গেছিল আপনাদের লেগে, আপনি জানেন?
কোহিনুরকে আমরা চিরদিন ভালোবেসেছি, এখনো ভালোবাসি কোহিনুর।
ভালোবেসে কোহিনুরের একতলা থেকে দুতলা করে দিয়ে এসেছেন, আর তিনতলা করে দেন না, ভেঙে দিয়েন যে।
আমাদেরকে তিনতলা ধরো কোহিনুর কই দিচ্ছে
হ্যাঁ ও আর রাখেন, প্রমাণ যদি কালকে না করতে পারেন তারপরে আপনি কত বড় কথা বলতে পারেন সেটাও আমি দেখছি।
প্রমাণ করবো আমি।
ওই না না ওই যে নূর নূরজামান না কি বলছেন না, নূরজামানকে যদি আমি ফোন করে থাকি তো আমাকে বলবেন আমি নবাবের মাগ, আমি পথে পড়ে থাকার লোকের মাগলাই, হ্যাঁ আমি লোককে ফোন করে বেড়াবো।
হ্যাঁ হ্যাঁ আমি অত জানি, ওইটার লেগে তো কাল কোহিনুরকে কতবার ফোন করছি, তা কোহিনুর ফোনটা তুলেনি আমার, ওইটা বলার লেগে আর ওইটা শুধানোর লেগে।
ঠিক আছে।